শুভ বিকাল সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি এখন রওনা হয়ে যাচ্ছি হচ্ছে তরমুজ ক্ষেতের উদ্দেশ্যে। তো আমরা গাড়িতে যাচ্ছি তরমুজ ক্ষেতের উদ্দেশ্যে। গাড়ির পথ শেষ হলো, শেষ হয়ে এখন চলে এসেছি মাঠে। তো দেখেন কত বড় মাঠ, এত বড় মাঠ আমি আগে কখনো দেখিনি। তো আমার বাড়ির কাছেই, অথচ আমি দেখিনি, মজার ব্যাপার না? কি করার, যেহেতু আসিনি সেহেতু দেখিনি। তো এই মাঠ পাড়ি দিয়ে যেতে হবে হচ্ছে, এই মাঠ শুধু মাঠ না, এর উপরে হচ্ছে অবদার বাঁধ আছে, ওই বাঁধ পার হয়ে তারপরে হচ্ছে যেতে হবে তরমুজ খেতে। তো মাঠ পাড়ি দিচ্ছি, মাঠ পাড়ি দেওয়ার সময় দেখা যাচ্ছে ওই যে বাঁধ। তো আমি ওকে বলতেছিলাম তুমি এখানে দাঁড়াও, তুমি একটু এসো না, আমি ওখান থেকে যে ভিডিও তুমি এখান থেকে ভিডিও করবো, আমি ওখানে ওই যে পাহাড়ের মতো বাঁধ ওখানে উঠবো। তো ওকে তো দাঁড়ায় দিলাম, দাঁড়ায় দেওয়ার পরে আমি হেঁটে যাচ্ছি ওঠার জন্য। তো সন্ধ্যা হয়ে আসছিল, যার কারণে অন্ধকার দেখা যাচ্ছিল। এখানে দূর থেকে যতটা ছোট দেখা যাচ্ছে এতটা ছোট না, এখানে অনেক উঁচু, উঠতে অনেক কষ্ট হচ্ছিল আমার। মানে পথ যাওয়ার মতো একটু পথ তৈরি করাই আছে, যার কারণে আমি উঠতে পারলাম, না হলে ওঠাই যেত না, এত উঁচু। ওমা, উঠেই দেখি এদিকে কয়েকটা কুকুর কামড়াকামড়ি করতেছে, গ্যাঞ্জাম করতেছে। তো আমি তো ভয় পেয়ে গেলাম উঠেই। আমার হাজব্যান্ড বলতেছে দাঁড়াও, কিছু হবে না, কুকুরে কিছু বলবে না। ও আমার কাছে এগায় আসছিল, আমি ওকে বললাম না দূরে যে ভিডিও করো, কাছে আসার দরকার নাই, একটু ভয় পেলে কিছু হবে না, তাই বললাম। তারপরে ও দূরে চলে গেল, ভিডিও করলো। তারপরে হচ্ছে এই যে আমি হাঁটা শুরু করলাম এখান থেকে। এর উপর দিয়ে হাঁটতে বেশ মজা লাগতেছিল। সামনেই ছোট্ট একটা বড়ই গাছ, দেখেন কতটুক সাইজের একটা বড়ই গাছ, একেবারেই ছোট। তো আমি এখান থেকে হাঁটতে হাঁটতে ভিডিও করতেছে, অথচ আমার ভয় করতেছে যে ওইদিকে আবার কুকুর, কয়েকটা কুকুর এসে না কামড়ে দেয়। খুবই ভয় পাচ্ছিলাম আমি, তারপরেও কিছু করার নাই, ভিডিও করতেছি। ভালোই লাগতেছিল ভিডিও করতে, আবার ভয়ও করতেছিল। তো হাঁটতে হাঁটতে এখানে এসে দেখলাম হচ্ছে আমরা ছোটোবেলায় এই যে এর হচ্ছে কড়িগুলো আমরা হচ্ছে চাপ দিতাম, চাপ দিলে ফুটে উঠতো। তো এখানে পেয়ে গেলাম কয়েকটা, ফুটাই নিলাম সুযোগ পেয়ে। আবার বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, পিছনে কুকুর আসতেছে, ভীষণ ভয় লাগতেছিল। জীবনে প্রথম এই আসলাম কোথাও, মানে এরকম একটা জায়গায় ঘুরতে আসলাম যেখানে কোথাও কোনো লোকজন নাই, একেবারে ফাঁকা জায়গা। এ দেখেন এই সাইডে হচ্ছে বালির মাঠ, তো এখানেও চাষ করার জন্য মাঠ রেডি করা হচ্ছে। তো এখানে আমি হাজব্যান্ডকে বললাম যে আমি একটু নামি, বললো যে না, নামার দরকার নাই, ওই দিক দিয়ে কুকুর আসতেছে, ভয় পাবা। আমি বলতেছি তুমি যেহেতু আসো ভয় কিসের, আমি নামবো, তুমি দাঁড়াও।
যেই কথা সেই কাজ। ওকে বললাম দাঁড়াও, ও বলল ঠিক আছে নামবাই যখন নেমে যাও, আর কি করার। আবার ভয়ও করতেছে, নামবো কি নামবো না চিন্তা করতেছি, আর ওর সঙ্গে ডিসকাস করতেছি। তারপরে অবশেষে আর না নেমে পারলাম না, এত সুন্দর ছিল জায়গাটা যে না নেমে আর কোনো উপায় ছিল না। যা আছে কপালে, নেমে যাই, কুকুর আসুক, কপালে যদি আজকে কুকুরের কামড় থাকে কামড় খেতেই হবে, কিছু করার নাই। আমি নেমে সামনের দিকে জোরে জোরে হাঁটতেছিলাম, পিছন থেকে কুকুর নাকি চলে আসে এই জন্য। আর এমন একটা অবস্থা ছিল, কুকুরগুলো খুবই চিল্লাচিল্লি করতেছিল, মানে কাছে আসলে যতটা না ভয় করে চিল্লাচিল্লি শুনলে তার থেকে বেশি ভয় করে। তো কাছাকাছি চলে আসছে কুকুর, তার কারণে আমি তাড়াতাড়ি উঠে আসছি উপরে।